শীতে জানুয়ারি মাসে অ্যারিকা পামের পাতাগুলো কি শুকিয়ে যাচ্ছে? চিন্তা করবেন না, এর খুব সহজ উপায় আমি বলে দিচ্ছি। একটা পরিষ্কার কাঁচি নিন, সেটি দিয়ে পাতার যে অংশগুলো শুকিয়ে যাচ্ছে সেইগুলো আলতোভাবে কেটে দিন। সাবধানে কাটবেন যাতে সবুজ অংশটি না কেটে যায়। আর নিচের দিকেও যেসব শুকিয়ে যাচ্ছে সেটাও কেটে দিতে পারেন। শীতে বাতাস খুব শুষ্ক থাকে, তাই সকাল বা বিকেলের দিকে পরিষ্কার জল পাতায় স্প্রে করুন, এতে পাতা সুস্থ থাকে। এই ধুলো যাতে না জমে তার জন্য পাতার ওপরে হালকাভাবে একটা কাপড় বা কোনো টিস্যু দিয়ে আলতোভাবে মুছে দিন, তাহলে দেখবেন গাছগুলো চকচকে আর প্রাণবন্ত আছে। অ্যারিকা পামের তো অনেক উপকারিতা রয়েছে, সেটা আগেও বলেছি। অ্যারিকা পাম একটা সেমি ইনডোর গাছ, হালকা সানলাইট পছন্দ করে। আর শীতকালে একদম ঠান্ডা হাওয়া থেকে দূরে রাখবেন, তাহলে গাছ অনেকটাই সুস্থ থাকবে। এইভাবেও আপনার অ্যারিকা পাম সুস্থ ও সতেজ থাকবে।